بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে জীবিকা বৃদ্ধির জন্য, মাল দৌলত বৃদ্ধি পাওয়ার জন্য কোরআনে আমল। সম্মানিত বন্ধুগণ, তো আজকে এমন একটা আমল নিয়ে আসলাম। কেউ যদি কেউ যদি একদম বেকার থাকে, যার কোনো ইনকাম নাই, সেও যদি আমল করে আল্লাহ তাআলা অতি দ্রুত তার কাজের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ, এবং উত্তম রিজিকের ফায়সালা আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। আমলটি কি? আমলটি হইতেছে ফজরের নামাজের পরে এবং মাগরিব অথবা এশার নামাজের পরে এগারো বার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পাঠ করবে। সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ একশতবার পাঠ করবে। এরপর উনত্রিশ নম্বর পারার একটি সূরার নাম হইতেছে সূরা মুজাম্মিল। সূরাতুল মুজাম্মিল, এই সূরাটি একবার তেলাওয়াত করবে। আবারও এগারো বার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পাঠ করে কেবলার দিকে হয়ে, যদি খোলা আকাশের নিচে হয় তাহলে ভালো, যদি খোলা আকাশের নিচে না করতে পারেন ঘরের ভিতরেও করতে পারবেন। আসমানের দিকে হাত উঠিয়ে, উঁচু করে হাত উঠিয়ে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, প্রার্থনা করবেন। এরপর দোয়া করা শেষ হয়ে গেলে বেশি বেশি এই ওজিফাটি পাঠ করতে থাকবেন, আল্লাহু লাতিফু, আল্লাহু লাতিফু। এই আমলটি একাধারে যে কোনো জুমার দিন থেকে শুরু করতে পারেন অথবা যে কোনো দিন থেকেই শুরু করতে পারেন।
এই আমলটি একাধারে একুশ দিন করে যাবেন, একদিন যেন মিস না হয়। ইনশাআল্লাহ একুশ দিনের ভিতরে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে উত্তম রিজিকের ফায়সালা করে দিবে। যারা বেকার তাদের কাজের ব্যবস্থা করে দিবে, যাদের চাকরি নাই আল্লাহ তাআলা চাকরির ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণ বরকত দান করবে ইনশাআল্লাহ। একাধারে একুশ দিন এই আমলটি করবেন, এই নিয়মে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।